আমার হাতে দেখতে পাচ্ছেন হোল্ডার এবং তার, দেখতে পাচ্ছেন দুটো তারের মাথা। এই দুটো তারের মাথা খালি রয়েছে কারণ আমার কাছে কোনো ফ্ল্যাগ নাই। তো ওই ফ্ল্যাগ লাগানোর জন্য আমাদেরকে একটি নষ্ট চার্জার নিতে হবে। দেখতে পাচ্ছেন নষ্ট একটি চার্জার আমার হাতে রয়েছে। আপনার কাছে যদি একটি নষ্ট চার্জার থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই একটি প্লাগ বানিয়ে নিতে পারবেন। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট স্ক্রুড্রাইভার এবং চার্জারের একটি ছোট্ট নাট রয়েছে, ওইটা আমাদেরকে প্রথমে খুলতে হবে। খোলার পরে দেখতে পাচ্ছেন একটি সার্কিট বের হয়েছে। তো ওই সার্কিটটি কিন্তু আমাদেরকে খুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ওই সার্কিটটি কিন্তু খুলে নিয়েছি। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন দুটো তারের মাথা এবং ওই দুটো তারের মাথা দিয়ে কিন্তু ওই চার্জারে দেখতে পাচ্ছেন দুটো পিন রয়েছে। এই পিনে কিন্তু আয়রন সোল্ডারিং দিয়ে জ্বালাই করে দিতে হবে। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন সোল্ডারিং আয়রন। তো ওই আয়রনটা দিয়ে এখন দুই তার জয়েন করে দেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু দুইটি তার জ্বালাই করে দিয়েছি, খুব শক্ত করে লাগিয়েছি যাতে পরে কখনো ছুটে না যায়।